শাসক শ্রদ্ধা আওয়ামী লীগ আসছে এই প্রসঙ্গটি নিয়ে কথা বলব আপনারা ইতিমধ্যেই জানেন যে আওয়ামী লীগ কর্মসূচিতে নেমে গেছে পয়লা ফেব্রুয়ারি থেকে আওয়ামী লীগ কর্মসূচি দিয়েছে পহেলা ফেব্রুয়ারি থেকে বিতরণের কর্মসূচি ছিল কর্মসূচি দেবার আগে অনেকের শঙ্কা ছিল যে কর্মসূচি পালিত হবে কেন কম কর্মসূচি বাস্তবায়িত হবে কিনা কিন্তু যতটুকুই হোক কর্মসূচি পালিত হয়েছে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কর্মসূচি পালনের খবর আসছে যদি একটু ভয় শঙ্কা নিয়ে কর্মসূচি পালিত হচ্ছে কারণ আওয়ামী লীগের জন্য এখন থ্রেট জামাত শিবির মুক্তিযুদ্ধ বিরোধী ছাত্র সংগঠন যেটিকে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন বলা হয় বিএনপি তারা আওয়ামী প্রতিরোধ করবার জন্য রেডি থাকে সেই সঙ্গে সরকারের প্রশাসন যন্ত্র আওয়ামী প্রতিরোধ করবার জন্য রেডি থাকে সেই জায়গায় খানিকটা ভয় শঙ্কা আছে তবে এটি পালিত হচ্ছে পালিত হবার খবর পাওয়া গেছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে এবং ঢাকা মহানগরী থেকে নরসিংদীতে পালিত হয়েছে গাজীপুরে পালিত হয়েছে সাতক্ষীরায় পালিত হয়েছে নারায়ণগঞ্জে পালিত হয়েছে ঢাকা মহানগরের শ্যামলিতে পালিত হয়েছে গুলশান বনানিতে পালিত হয়েছে পল্টনে পালিত হয়েছে প্রেস ক্লাবে পালিত হয়েছে ইত্যাদি বিভিন্ন জায়গা আমি সীমিত কিছু জায়গার কথা বললাম যে পালিত হয়েছে লিপলেট বিতরণ কর্মসূচি এটি ধীরে ধীরে দেশব্যাপী বিস্তার লাভ করবে এই ব্যাপারে কোনো সন্দেহ নেই এই কর্মসূচি দেওয়া নিয়ে আওয়ামী লীগ নেতা কর্মীদের মধ্যেও কোনো কোন জায়গায় কিংবা অনেক বিশ্লেষক অনেক বিশিষ্টজন মনে করছেন যে এখনই আওয়ামী লীগের কর্মসূচি দেবার সময় আসেনি আমি তার সাথে একমত না তাদের সঙ্গে পোষণ করি কারণ আওয়ামী লীগের একদিকে দিতে হবে কর্মসূচি আর একদিকে দলকে সংগঠিত করতে হবে কারণ কর্মসূচি না দিয়ে করবে কি আওয়ামী লীগের তো দেয়ালে পিঠ থেকে গেছে আর কোথায় পিঠ ঠেকবে কাজে দেয়ালে যেহেতু পেট লেগে গেছে আর পেছু বার পিছু হটার জায়গা সেই জায়গায় আমলিগের লীগের কর্মসূচি করা ছাড়া বিকল্প কোনো উপায় নেই আমি বারবার বলি আওয়ামী লীগ নেতাদের ধরবে জেলে ভরবে কতজনকে ধরবে কতজনকে ভরবে বাংলাদেশের জেল সক্ষমতা কত আমি বারবার বলি পরিসংখ্যানটা বারবার বলি বারবার মনে করিয়ে দেবার চেষ্টা করি মাত্র সাড়ে বিয়াল্লিশ হাজার আটষট্টি জেলের ধারণ ক্ষমতা সেখানে এক লাখ প্রায় বন্দি এক লাখের কাছাকাছি বন্দি এখনই আছে আর কোথায় ঘুরবে জনতার সত্যি অফুরা সেই জনতা যদি শক্তি নিয়ে মাঠে নামে সাহস নিয়ে মাঠে নামে জনতাকে আটকিয়ে রাখা যাবে না আজকে দেশ কোন জায়গায় নানা বক্তব্যে বিভিন্ন বক্তব্যে বলেছে আর বলবার কিছু নেই আপনারা বোঝেন আপনারা জানেন আপনাদেরকে বোঝানোর জ্ঞান দেবার ক্ষমতা আমার নেই সেই জায়গায় প্রতিবাদে নামতে হবে প্রতিবাদ করতে হবে আওয়ামী লীগ নিষিদ্ধ রাজনৈতিক দল নয় আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ স্বাধীনতার নেতৃত্ব দেওয়া দল আওয়ামী লীগের দীর্ঘ ইতিহাস আছে পঁচাত্তর ছিয়াত্তর বছরের ইতিহাস আছে সেই ইতিহাসের ঐতিহাসিক দলটি বিলীন হয়ে যেতে পারে না আওয়ামী লীগের কেন্দ্র থেকে যদি কোনো নির্দেশ দেবার নেতা নাও থাকে আওয়ামী প্রত্যেকটা তৃণমূল পর্যায়ের নেতা কর্মী এক একজন কর্মসূচি পালন করবার জন্য যথেষ্ট সেই জায়গা থেকে আওয়ামী যদি সত্যিকারী সত্যিকারের প্রত্যেকটা নেতা কর্মী তৃণমূল পর্যায়ের যদি মাঠে নামে তাহলে বাধা দেবার ক্ষমতা প্রশাসন কিংবা ওই যে যারা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে যারা আওয়ামী লীগের কাজে বাধা হতে পারে তারা দাঁড়াতে পারবে না দাঁড়াতে পারবে না তারাও দাঁড়াবে আওয়ামী লীগও দাঁড়াবে প্রয়োজনে সংঘর্ষ হবে কিন্তু এই লড়াই জিততে হবে জিতবার জন্য কর্মকৌশল করতে হবে এবং এই কর্মকৌশল করবার জন্য এরকম কর্মসূচি প্রতিনিয়ত থাকতে হবে নেতা উজ্জীবিত করবার জন্য কর্মসূচি থাকতে হবে যারা প্রকৃত আওয়ামী লীগের তারা বিকল্প অন্য কোনো চিন্তা করবে না তারা যাচ্ছে এবং যতদিন যাবে নেতাকর্মী এখনো হয়তো আত্মগোপনে আছেন ধীরে ধীরে সামিল হবেন ধীরে ধীরে আসবেন সেই জায়গা থেকে আওয়ামী লীগ যে কর্মসূচি দিয়েছে কর্মসূচি একদিকে পালন করতে হবে আর একদিকে দলকে সংগঠিত করতে হবে একই সাথে তৎপরতা চালাতে হবে। বিদেশে যারা আছেন তারা বিদেশে কূটনৈতিক রাশিয়ার সঙ্গে যুক্তরাজ্যের সঙ্গে চীনের সঙ্গে কূটনৈতিক তৎপরতা চালাতে হবে এবং দেশে কাজ করতে হবে আরেকটি কথা খুব স্পষ্ট করে বলা দরকার যে আওয়ামী লীগের বিদেশি শাখা আছে তারা তৎপরতা চালাবেন কিন্তু তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন বিদেশ থেকে বিদেশ থেকেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা যায় সালে আমাদের মহান প্রবাসী যারা মুক্তিযুদ্ধ প্রাণ মানুষ ছিলেন তারা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন বিদেশি জনমত গঠনে সেই জায়গায় বিদেশে যারা আছেন তারা বিদেশি জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন আর দেশে যারা আছেন তারা তো তারা পালন করবেই করতেই হবে কারণ এখানে প্রশ্ন এসে দাঁড়িয়েছে তো প্রশ্ন এসে দাঁড়িয়েছে। সেই সাথে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতা রক্ষার্থে আওয়ামী লীগের বাইরেও শুভ বুদ্ধি সম্পন্ন প্রগতিবাদী প্রত্যেকটি মানুষের বাঁচা প্রশ্ন এসে দাঁড়িয়েছে এবং একই সাথে এই যে দুর্বৃত্তপূর্ণ একটি রাজনীতি চলছে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো বর্তমানে বাংলাদেশে আছে। এই একটি ব্যতিক্রম কাজ নিয়ে আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা রাষ্ট্র ক্ষমতায় ফেরার একটা বিরাট সুযোগ আছে দুর্বৃত্তহীন রাজনীতি করে আওয়ামী যারা দুর্বৃত্ত ছিল তাদেরকে অনেকে বলতে পারেন যে এখন তাদেরকে এই ক্রান্তিকালে এই দুঃসময় তাদেরকে মাইনাস করবার সুযোগ নেই কিন্তু না তাদেরকে সব সময় তাদেরকে সব সময় মাইনাস করবার সুযোগ আছে এবং তাদেরকে সব সময় মাইনাস করে চিন্তা করতে হবে কারণ তাদেরকে নিয়ে যদি আপনি কর্মসূচি করতে আসেন আপনার সেই কর্মসূচি নেতিবাচক ভূমিকায় অবতীর্ণ হতে পারে এই তাদেরকে তো আরেকটি কথা বলা দরকার যে তাদেরকে তৃণমূলের নেতাকর্মীরাও কিন্তু মানবে না বিতর্কিতদের তৃণমূলের নেতা না মানতে চাইবে না সেই জায়গায় আওয়ামী লীগের ইতিবাচক রাজনীতি নেই যারা মাঠে ক্রিয়াশীল। তাদের মধ্যে কোন রকমের ইতিবাচক রাজনীতি নেই সেই জায়গায় আওয়ামী লীগের ধীরে ধীরে অল্প অল্প করে ইতিবাচক রাজনীতিতে ফেরার একটা সমূহ মাঠ খালি আছে এই খালি মাঠ আমি বলছি ইতিবাচক রাজনীতি করবার এই ইতিবাচক রাজনীতি করবার মাঠে আওয়ামী লীগ যদি ইতিবাচক রাজনীতি করে তাহলে খুব সুন্দরভাবে ভাবে ফিরতে বলে আমি বিশ্বাস করি এবং আওয়ামী লীগের দায়িত্ব বারবার বলি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব অর্জন করে দিয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ উনিশশো সালে কিন্তু আমরা বারবার আমাদের এখানে বর্গীরা এসে আমাদের স্বাধীনতা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে ফেলে দিয়েছে সেই জায়গায় আওয়ামী লীগের ভূমিকা রববার বিরাট একটা দায়িত্ব একটা দায়িত্বের পর্যায়ে পড়ে এই দায়িত্ব আওয়ামী লীগ পালন করবে সেটি বিশ্বাস করি